বন্ধু, কোনো কাজ কাম নেই, অনেক মাথায় প্রেশার, সংসারের প্রেশার।
আমারও তো কাজ কাম নেই, মেলা দিন ধরে বেকার। চল তাহলে একটা কিছু করি, একটা প্ল্যান করি চল। বন্ধু তাহলে কি করা যায় বলতো?
তাহলে চল চেয়ারম্যান সাহেবের কাছে যাই, যদি সে কোনো কাজ কাম দিতে পারে।
তাহলে চল তার কাছে যাই।
চাচা কখন আইছেন এখানে?
এই তো কেবলমাত্রই আসলাম।
হুম।
কলা গাছ তো লাগালাম প্রায় দশ বিঘের উপরে। তা তোরে তো সার কিনতে টাকা দিলাম, তো টাকাগুলো কি করেছিস? কলা গাছের কি দিয়ে কি অবস্থা এগুলো?
চাচা আমি তো আমার সাধ্য মতন সব জায়গায় সার ঠিকঠাক মতোই দিই।
এ কলা গাছগুলো এইভাবে এর- এরকম হবে কি জন্য? যদি ঠিকভাবে দিস তুই, এগুলো হবে কি?
ওই তো চেয়ারম্যান চা। আসসালামু আলাইকুম চেয়ারম্যান চা।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান কি আমি না তুই?
ভুলে গেছে চেয়ারম্যান সাহেব।
নেক্সট টাইম যেন ভুল না হয় তোর।
ঠিক আছে।
আমরা তো খুব অভাব, আমাদের একটা কাজ কাম দেন না।
ম্যানেজার, আমাদের ওই পূর্ব পাশে যে জমিটা আছে, ওই জমিতে দেখো দেখো তো একে মনে করো যে কোনো কাজ কামের ব্যবস্থা করা যায় নাকি?
জি চাচা। কাজ করবি নি তো, না ফাঁকি দিবি না?
হ্যাঁ করবানে করবানে।
হ্যাঁ,
তাহলে চাচা আমি ওদের ব্যবস্থাটা করে দিচ্ছি।
হ্যাঁ দেখো, ওরা ব্যবস্থা করো, অসহায় মানুষ খুব আইসে গিয়ে আমাদের কাছে।
তাহলে চলেন বাড়ির দিক যাই, যে ওদের নিয়ে যায় মাঠের দিকে। চলেন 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 চলেন।
তাহলে আমরা আসি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তাহলে যাও ম্যানেজার।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান স্যার কাছে যে একটা কাজের তো ব্যবস্থা হইলো।
যাক ওদের এখন একটা ফোন দি, দেখি একটা কাজের ব্যবস্থা কি করা যায়। আমার কাছেও তো টাকা নেই মেলা দিন ধরে, চেয়ারম্যান চাচার কাছে টাকা চালেই কয় নেই। একটা ফোন দি, দেখি কি কয়।
এই চেয়ারম্যানের সেলা ফোন দিছে।
ধর ধর ধর, দেখ কি করে তুই।
হ্যালো, হ্যাঁ ভাই বলো।
তোদের জন্য একটা কাজের কথা কইলে ওই যে আসলি তখন তোরা, তোদের জন্য একটা কাজ আছে, করবি নাকি?
হ্যাঁ, আমরা কোথায় আসবো? হ্যাঁ, আমরা এখনই আসতেছি। এই চল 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 চল।
চল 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 চল।
এখনো ওরা আসলো না, মেলা বেলা হয়ে গেল তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তোদের কথাই কেবল বলছিলাম,
কাজ দিতে চাইছিলেন ভাই, এই যে আসলাম, বলেন দুইজন কি কাজ দেবেন?
কাজ একটা আছে, খুব সিক্রেট কাজ, এতে তোরও লাভ আমারও লাভ। দেখ ভাব তোরা করবি কি না।
আমরা সব করব, আমাদের সংসারে এমনি অভাব, আপনি যা দেবেন তাই করব।
তাই করবো আমরা, চলেন।
তাহলে আমার সাথে চল।
তাহলে কথাটা শোন, ওই পশ্চিম পাশের মাঠে একটা ছাগল বান্ধা আছে, ওইখান থেকে একটা ছাগল খাইয়ে দিতে হবে। ওতে তোরও লাভ আমারও লাভ, কিন্তু কারো কোয়া যাবে না। আমার তো এটারে বিশ্বাসই হচ্ছে না।
না না বন্ধু, কাউরে কোয়া যাবে না কিন্তু।
আরে টাকা লাগবে, এখন বলা বলির কোনো সময় নেই।
হুম, আমাদের সংসারের সমস্যা।
হ্যাঁ
হুম,
তাহলে তোরা রাজি?
হ্যাঁ রাজি।
হ্যাঁ তাহলে হ্যাঁ রাজি।
তা ছাগলটা নিয়ে আয়।
না, ছাগলটা বাড়ি থেকে খাওয়া দাওয়া হচ্ছে না, যাই মাঠে যে কয়টা ঘাস খাওয়াই নিয়ে আসি। আয় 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 আয়। এই জায়গাটাই ভালো, এই জায়গাটায় দাঁড়ায় দাঁড়ায় মনি তুমি ঘাস খাও। আমি একটু রোদ দিয়েছে জিরো। রোদের মধ্যে বসে থেকে আর কি করব, যাই বাড়ির দিকে যে খাওয়া দাওয়া করে একটু ঘুমায় নি।
ওই দেখ ছাগল বান্ধে ঠিক গেছে।
এই সুযোগে কাম সারতে হবে বন্ধু।
চল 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 চল।
এই যে বড় ভাই ছাগল।
আছিস তোরা?
হ্যাঁ
বাহ, তোরা কাজে এনে ধর, তোরা পাঁচশো টাকা রাখ, আবার তোকে বুঝ হইলো।
এই
চল।
ভাই ভাই ভাই, আমার একটা ছাগল দেখেছেন? ওই মাঠে আমি রেখে দিলাম একটুখানি আগে, দেখতেছি না।
মনে হলো দুটো ছেলে নিয়ে ওই চেয়ারম্যানের বাড়ির দিক গেল সম্ভবত। আমি মনে করলাম তো ওরা চোর টোর তো মনে হচ্ছিল না, তা চেয়ারম্যানের বাড়ির দিকে গেছে, আপনি যে দেখতে পারেন।
হায় হায় আল্লাহ আল্লাহ, আমি এখন কি করব? আমি এখন
চলেন আমরা চেয়ারম্যানের বাড়ির দিকে যাই। লাভ, ওই চেয়ারম্যান স্যার ওইদিকে গেছে।
চাচা চাচা, ওই আমার ছাগলটা মাঠে থুয়াইছি, এখন পাচ্ছি না। এরা বললো যে কি হয়েছে শোনেন আগে।
দুটো ছেলে দেখলাম আপনার বাড়ির ওইদিকে ছাগলটা নিয়ে গেল, একটা লুঙ্গি পরা আর একটা প্যান্ট পরা, আপনার বাড়ির ওইদিকে গেছে। আপনি কি দেখেছেন নাকি?
কার এত সাহস চেয়ারম্যানের এলাকায় চুরি করবে?
তার তো আমরা জানি না, আমরা দেখলাম যে মাঠের তো নিয়ে এইদিকে আসলো, এখন যদি ওইদিকে সামনের দিকে মনে হয় দেখা যেতে পারে।
চাচা চলেন তো দেখি কিটা চুরি করতে পারে।
আচ্ছা তো দেখি।
বন্ধু, টাকা তো দেশে, একটা ছাগল চুরি করে মোটে ছয়শো টাকা, এটা আমাদের পেট চলবে কি আর বউ ছেলে মেয়ে খাওয়াবো কি?
শোন, আমি একটা কথা বলতেছি, ধান্দাটা আমরাই ধরি, যেহেতু একটা সাহস করে করেছি আমরাই পারবো।
এখন যা আবার হয়েছে, এখন ছয়শো টাকা দিছে, এখন তুই তিনশো ধর, আমি তিনশো রাখি।
সামনে ঈদ আছে, এখন আর কি করার।
চেয়ারম্যান স্যার, চেয়ারম্যান স্যার, ওই যে ওই যে এই দুটো, এই দুটো, এই দুটো ছিল, এই দুটো ছিল।
এই টাকা দে।
আমরা তো কিছু করিনি চাচা।
চাচা আমরা তো কিছু করিনি চাচা।
শুনলাম শুনলাম তোরা বলে ছাগল চুরি করেছিস। কি তোকে তো একটা বিহিত করতে হবে, তোকে একটা বিচার করতেই হবে।
চাচা আমরা তো ছাগল চুরি করিনি চাচা।
এ ভাই এখানে ভাই,
না চাচা আমরা তো ছাগল চুরি করিনি চাচা।
হ্যাঁ, বিকেল বেলায় তোরা সব এক জায়গা হ, তোকে বিচার আছে আজকে। ছাগল চুরি করো না, ছাগল চুরি দেখতেছি তোমাকে বিচার কি করতে হয়। বিকেলে বিকেলে আয়।
চাচা চলেন, চাচা চলেন, এখানে রোদ মেলা চাচা। এই শোন শোন শোন, এদিকে আয়, এদিকে আয়।
এই মেম্বারে কি ভাই?
ভাই তোরা ছাগল করে চুরি করতে গিয়ে ধরা খাইছিস, ভালো কথা। এই কথা যদি চেয়ারম্যান সাহেব জানে ওদের কিন্তু মারি কান্দায় ফেলাই দেবো,
ঠিক আছে ভাই, বলবেন না ভাই।
মনে থাকবে তো?
ভাই
লাগে আরো টাকা দেবো তোদের, কিন্তু এই কথাটা না চেয়ারম্যান সাহেবের কানে না যায়।
আরে ভাই আমাদের প্রতি বিশ্বাস করতে পারেন, বলবেন না।
ওই বিশ্বাস নিয়েই তো তোদের দিয়ে চুরিটা করাইছি।
ঠিক আছে ভাই,
এখন যে ফাইসে যাবো টের তো পাইনি, তোরা এরম করবি।
ফাঁস যদি ফাঁসেন
আমাদের মারতে মারতে মাইরে ফেলাবে, তাও আপনার নাম কব না ভাই।
ঠিক আছে ভাই, তুই আমারে এই বাসার মতো বাঁচাই দে, তোদের মেলা টাকা দিবানে, মেলা টাকা দিবানে।
একটু খেয়াল রাখেন,
থাক চলে গেলাম, কিন্তু চেয়ারম্যান সাহেব আবার দিকে পেলি সমস্যা, চলে গেলাম।
টাকা দেবেন তো? টাকা দেবেন ভাই। থাক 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 থাক, মারেন না, মারেন না ভাই, ভাই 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 থাক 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 ভাই,
তুই আমার কষ্টের ছাগলটা তুই আমার মাঠের থেকে চুরি করে আইছিস চেয়ারম্যানের কথা শুনে তোরে আমি।
ভাই চেয়ারম্যান ভাই আসতেছে ভাই।
বন্ধু চেয়ারম্যানের চালার কথা শুনে আজকে তোর আর আমার মার্কে দিলে বন্ধু।
ওর কথা শুনে আজকে আমাদের এই পরিণতি, ওর ব্যবস্থা নেব আমরাও।
বন্ধু
চাচা তাহলে চলেন ওই ছাগল চুরির বিচারটা করে আসি,
চলে চল যাই, ছাগল চুরি বিচারটা করে আসি।
চলেন।
চেয়ারম্যান চাচা আইছে, চেয়ারম্যান চাচা।
কি এরা কি ছাগল চুরি করেছে?
হ্যাঁ।
হ্যাঁ চাচা, এই যে সেই ছাগল চোর।
আমার গ্রামে অত তিরিশ বছরে কোনো ছাগল চুরি রেকর্ড নেই, আর এরা ছাগল চুরি করেছে। তোরা আগে বানাইছিস না? একটু বানা, একটু বানা, একটু বানা, একটু ঝটকে বানা, বানা।
এক মিনিট
এই দাঁড়া দেখি কি বলতে।
না জানে শুনে আপনি গায়ে হাত দেবেন না। আপনার এই বুদ্ধি সব আপনি আমাকে কাজ দিতে চাইছিলেন, এই হচ্ছে আমাকে চুরির বুদ্ধি।
ধরা খাইয়ে গেছি রে পলায়।